আমাদের এয়ারপডস চালাতেন, অনেক বড় একটা কমপ্লেন ছিল ভাই অ্যান্ড্রয়েডে তো কিছু আসে না, সবই খালি আইফোনে আসে। এই জন্য আপনাদের জন্য পাংখা একটা জিনিস নিয়ে আসছি। দেখেন, ওয়াও, দেখেন তো এই যে খুললাম, এইটা ডিসপ্লেতে চলে আসলাম। আমি এখন ডান পাশেরটা উঠাবো, দেখেন ডান পাশেরটা আমার কানে দিলাম, এখান থেকে দেখাচ্ছে। আবার দেখেন এখনো কিন্তু বাম পাশেরটা ভিতরে আছে, আমি দিয়ে দিলাম, এখানে কিন্তু উঠে যাচ্ছে। তো আসলে এই জিনিসটা অসাধারণ একটা জিনিস করছে। তো চলেন আমরা যদি এটা একটু দেখতে চাই, তাহলে আমরা আমাদের এই ফোনের সাথে এইবার নয়েজ ক্যান্সেলেশন, ট্রান্সপারেন্সি, আরো কি কি অসাধারণ অসাধারণ জিনিস আছে এটা একটু আমি আপনাকে দেখাবো। এখানে আমি একটা ইউটিউবে ভিডিও ছেড়ে রেখেছি, তো চলেন শুরু করা যাক। তো এইখান থেকে আপনারা চাইলে প্লে পজ তো সব এখান থেকেই করতে পারতেছেন। এছাড়া এখন দেখেন এটা আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন অফ করে দিতে পারতেছি। এই যে এখন অফ হয়ে গেল, যেই আমি এনসিটা অন করলাম, ঠাপ করে কিন্তু আমার কানের ভিতরে এএনসিটা চলে আসলো। এটা কিন্তু সারাবীরের নতুন এএনসি ইএনসির এয়ারপডসটা, যেটা আপনি কাস্টমাইজেশন লেভেলটা দেখেন, আমাদের এখানে Sharabir ডট কম লেখা আছে, বক্সের ভিতরেও Sharabir ডট কম লেখা পাবেন, এইখানেও Sharabir ডট কম, এইখানেও কিন্তু মেড ইন দুবাই এই লেখাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আরো কি কি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দেখেন এখানে টোটাল দশটা ফাংশন দেখা দেখানো হয়েছে, ভালো করে দেখায়। এখানে দেখেন আপনারা ইকুয়ালাইজার, ব্যালেন্সে ব্যাস, এরপরে স্টুডিও, এসব মুডগুলো আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। নিচে দেখেন প্রায় দশটার মতো ফাংশন কিন্তু দেওয়া আছে। এরপরেও এছাড়া দেখেন ভলিউম কন্ট্রোল আপনারা এখান থেকে করতে পারবেন। আমরা যদি এখানে দেখি, এই যে দেখেন আমি এইখান থেকে ভলিউম কমাচ্ছি, এখানেও কিন্তু ভলিউম কমে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ভলিউম কমে যাবে। এরপরে এই প্লে পজ এগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আরো কিছু কিছু ইন্টারেস্টিং ফিচার আমি পাইছি, যেমন এইখানে আপনার এই যে দেখেন নাহিদ ভাইয়ের ভিডিওটা চলতেছে, সো ওই ক্ষেত্রে এইটার নামও চলে আসছে। এইটা আপনি চাইলে প্লে, এই যে প্লে করলাম, এই যে আবার পজ করে দিলাম, পজ হয়ে গেল। আবার নেক্সট চাইলে নেক্সটও আমি দিতে পারতেছি, নেক্সট চলে গেল। এরপরে দেখেন আরো কি কি আছে। আচ্ছা, এরপরে দেখেন beep, touch to wake up, এরপরে আপনার ইন ইয়ার ডিটেকশন যে সেন্সার, এই সেন্সারটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ভাই অসাধারণ জিনিস। এরপরে রাত্রেবেলা আপনার এটাকে ফ্ল্যাশ লাইট হিসেবে ইউজ করতে চাইলেও এই যে লাইট, এটা আপনার এখন অন্ধকার নাই এই জন্য বুঝতে পারতেছেন না, বাট এটা কিন্তু রাত্রেবেলা ফ্ল্যাশ লাইট অনুযায়ী কাজ করবে। আপনি এটা দিয়ে চাইলে ছবিও তুলতে পারবেন। আচ্ছা, এই জায়গায় একটা জিনিস দেখেন, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। এই জায়গায় আপনি এটাতে টাচ কন্ট্রোল করতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছ, দুইটা একসাথে দেখাও। আচ্ছা দেখেন আমি এই জায়গায় এই বাটনটা চাপ দিলে দেখেন এটা স্ক্রল হচ্ছে। এই দেখেন আমি এই জায়গায় এটা চাপ দিচ্ছি, এটা স্ক্রল হচ্ছে। আর এই বাটনটা হচ্ছে, এই বাটনটা হচ্ছে, এই যে দেখেন আমি দিচ্ছি স্ক্রল হচ্ছে। এরপরে মাঝখানেটা দিলে একটা জায়গায় ক্লিক হবে। এই যে দেখেন এই জায়গায় ক্লিক হবে, আপনি যে জায়গায় চান ওই জায়গায় ক্লিক হবে। ক্লিক হলে ওই জিনিসটা রিলটা প্লে করা শুরু করে দিবে। সেই একটা জিনিস বানাইলো ভাই। আচ্ছা, এরপর এখানে টাইমার সেট করতে পারবেন, কতক্ষণ পরে আপনি এই এয়ারপডসটা বন্ধ চান। এরপরে find my earphone left right, এটাও আপনি এখান থেকে পারতেছেন। এইটার ভিতরে ওয়ালপেপারটাও সেট করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, এইটার ব্রাইটনেসও কমাইতে বাড়াইতে পারবেন।
ব্রাইটনেসটা বাড়াই দিচ্ছি। এরপরে দেখেন আরো কি কি জিনিস আছে, এখানে টাইমার সেট করতে পারছেন। ও আচ্ছা, এখানে টাইমার সেট করতে পারছেন। তো এই দশটা অপশন কিন্তু সেরা সেরা অপশন আছে। এছাড়াও আপনারা কিন্তু চাইলে এইখান থেকেও প্লে পজ করতে পারবেন। এই, এই যে প্লে করলাম, এই যে পজ করলাম, এরপর এইখান থেকেও চাইলে নয়েজ ক্যান্সেলেশন, ট্রান্সপারেন্সি এগুলো অন অফ করতে পারবেন। এই প্রোডাক্টের দাম ধরা হয়েছে দুই হাজার টাকা। সারাবীরের প্রিমিয়াম এই এএনসি এএনসি প্রোডাক্টটা এয়ারপডসের সেকেন্ড জেনারেশন, যেটা টাইপ সি ছিল, এখানে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। নিচেও কিন্তু বিপ স্পিকার দেওয়া আছে, এখানে Sharabir লেখা আছে, ভিতরে কেবল দেওয়া আছে, আর এয়ার টিপগুলোও কিন্তু দেওয়া আছে হুবহু। এছাড়া Display বাদে সব কিন্তু আমাদের এই ওয়ান ইয়ার ওয়ারেন্টি যে এয়ারপডসটা ওইটার মতোই দেখতে। তো সবাই চলে আসেন নতুন এই প্রোডাক্টটা, অসাধারণ একটা প্রোডাক্ট। যারা অ্যান্ড্রয়েড লাভার অথবা যাদের যারা চান যে ফোন আর বদার করতে চাচ্ছেন না, সবকিছু এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন, তাদের জন্য কিন্তু সেরা হবে এই সারাবীরের এই প্রোডাক্টটা। তো চলে আসেন, আমাদের সব শোরুমে এই প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল আছে এবং অনলাইনেও আপনারা কিন্তু এটা এক হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।